দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এইটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার।
বন্ধুরা সব কথা পরে হবে, আগে আজকে একটু নির্মাগুড়ি দিয়ে প্রথমে ধোয়া হোক, তারপরে সব কথা হবে। বন্ধুরা এ হচ্ছে fit biswajit, এই ইন্ডিয়ান আর্মি সম্বন্ধে অনেক বাজে কথা বলেছে, তাই এর আজকে একটু রস বের করা হবে, একদম নিগড়ে বের করে নেওয়া হবে।
तो चलिए शुरू करते हैं।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি।
আরে মাদারের বাচ্চা শোন, আগে ওই জোন খেটে বা চাকরগিরি করে খেতে গেলে না আগে যোগ্যতার প্রয়োজন হয়।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি।
এমনি এমনি কেউ পায় না এই কাজটা, তার জন্য 1600 মিটার রান দিতে হয়, নিজের শরীরকে ফিট দেখাতে হয়, মেডিকেলে পাস করতে হয়, পরীক্ষায় পাস করতে হয়, তারপর গিয়ে ওই যোগ্যতা অর্জন করা যায়। বুঝলি মাদারের বাচ্চা, এটা তো জিম সেন্টার না যে কেউ টাকা দিল আর ঢুকে গেল।
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা তোমার মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার।
তোকে ফেসবুক টাকা দিচ্ছে, ইউটিউব টাকা দিচ্ছে, তাই আজ তুই ভিডিও বানাচ্ছিস, না হলে তুইও ভিডিও বানাতিস না। আর বাকি রইলো আর্মিদের বেতন, ওরা কত বেতন পায়, যে বেতনটা পায় তার দ্বিগুণ পাওয়া উচিত ওদের। শোন উদ্গান্ডু, পাকার বাড়িতে বসে পিছনে স্টেরয়েড গুঁজে না অনেক বড় বড় ভাষণ দিতে পারে সবাই। একবার কাশ্মীরের জমাটবদ্ধ বরফ অঞ্চলে তুই রাজস্থানের মরুভূমি এলাকায়, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয়।
বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে
বলি আরেকবার বল, বল আরেকবার কি বলি।
দেশে ভালোবাসা চোদে, দেশে ভালোবাসা চোদে।
হ্যাঁ, ওইটা করার পর যে শুক্রাণুগুলো বের হয় না, তাতে তোদের মতন এরকম 10টা বডি বিল্ডারকে তারা বাইরে ফেলে দেয়।
এখনই বোধহয় ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল।
তুই কি হালকা পাগল আছিস নাকি? আর্মিরা কবে ধর্নায় বসেছে বলতো বেতন না পাওয়ার জন্য? শোন মাথা মোটা সানকির ছেলে, আর্মিরা দিন হোক কিংবা রাত সবসময় বুক চিতি অপর প্রান্ত থেকে আসা গুলিগুলো নিজের বুকে হাসতে হাসতে নেওয়ার জন্য প্রস্তুত। তাই তুই বডিতে স্টেরয়েড মেরে বডি দেখাতে পারছিস আজ বাড়িতে বসে।
বাল তো সব মাতাল, সব মাতাল।
তখন হিজড়া সবাই যদি মাতাল হতো না, তাহলে অপারেশন সিন্দুরের মতো এত বড় অপারেশন সাকসেসই হতো না।
আর লোকে বলে না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, পাড়া হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
এরা চোদা 10 লক্ষ 12 লক্ষের মধ্যে মাত্র 2000 মতো সিলেক্ট হয়। কাকে বোঝাচ্ছি, যার মাথায় স্টেরয়েড ভরে বসে আছে সে কি আর এসব বুঝবে?
যার সংসার চলে না সে যায়
হ্যাঁ নিশ্চয়ই তোরও নিশ্চয়ই সংসার চলে না, তাই বইয়ের নেংটি পরে ফেসবুকে এসে নাচছিস, হিজড়া নাচ নাচছিস।
নেই দাঁত মাজার ব্রাশ, ছেলে আবার স্ট্যাটাস দেয় আমি সব মেয়ের ক্রাশ, তুমি আমার ল্যাবড়া বাড়া।
খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে।
ধর তুই রাস্তায় বেরিয়েছিস, কোনো ভিখারির বাচ্চা তোর কানের গোড়ায় একটা সপাটে চড় মেরে ছুটে পালিয়ে যাবে, তখন তোর ওই বডি কোনো কাজে লাগবে না, তখন ওই রানটাই দরকার।
শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো?
কিসের কোয়ালিটি আছে ভাই, কিসের কোয়ালিটি? যা তোর যদি কোয়ালিটি আছে ব্যবসা করে খা, ফেসবুকে কেন নাচছিস? শালা নেংটি পরে ঘুরে বেড়াস, আর ওটা বডি, বডি না বাল, পুরো চর্বিতে ভরা মা।
যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। আমি আমার দেশের কাছে, আমি আমার প্রত্যেকটা আর্মি ভাই বোনের কাছে মন থেকে ক্ষমা চাইছি।
এই মালটা কিছুদিন হলো পুলিশের হাতে ধরা পড়েছে এবং ক্ষমাও চেয়েছে। এরা হচ্ছে সত্যিকারের desodrohi, দেশের ভিতরে থেকে দেশের বিরুদ্ধে কথা বলছে, দেশের আর্মিদের বিরুদ্ধে কথা বলছে। এর কঠোর থেকে কঠোরতর শাস্তির প্রয়োজন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক comment শেয়ার অবশ্যই করে যাবে। আর সবাই পুজো কেমন কাটালে তা সেটা কমেন্টে জানিয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই।